হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, তোমরা অলরেডি দেখে নিয়েছো যে bimstic সামিটে গিয়ে থাইল্যান্ডে গিয়ে থাইল্যান্ডের ব্যাংককে ভারতের প্রাইম মিনিস্টার এবং বাংলাদেশের ইন্ট্রিমের প্রধান, ইন্ট্রিম সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ভারতের সাথে মিটিং করেছে। তো মিটিং করাতে সেখানে আলোচনা হলো কি, কিন্তু মিটিং করার আগে যেটা বলে রাখি, ভারত সরকার মিটিং করতে চায়নি। তোমরা জানো কিছুদিন আগেও যখন চায়না গেল মোহাম্মদ ইউনুস, তার আগেও কিন্তু ভারতের কাছে তারা প্রপোজাল পাঠিয়েছিল যে ভারতের পিএমের সাথে তার একটা মিটিং করার ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু তখন হয়নি। কিন্তু এবার bimstic সামিট সামনাসামনি ছিল, পাশাপাশি বসেছিল, তোমরা দেখেছো একসাথে ডিনার করেছে, একসাথে সেখানে সামিটে অংশগ্রহণ করেছে। তারপরে তারা ভারতের প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করেছে, ভারত সরকারের যারা যারা গিয়েছিল তাদেরকে রিকোয়েস্ট করেছে, তারা তখন এই মিটিংটার ব্যবস্থা করে দিয়েছে। অর্থাৎ ভারত চায়নি, কিন্তু বাংলাদেশ যোগাযোগ করে ভারতের প্রাইম মিনিস্টারের সাথে মিটিংটা করিয়েছে। এখানে মিটিংটার পরে যে সমস্ত ঘটনা উপস্থাপন হয়েছে, মেইনলি ঘটনা উপস্থাপন হয়েছে ভারতের প্রাইম মিনিস্টার খুব কড়া জবাবে মোহাম্মদ ইউনুসকে বলে দিয়েছে যে বাংলাদেশে মাইনরিটি, মেইনলি হিন্দু, বুদ্ধিস্ট, এদের ওপর যে অত্যাচার চলছে সেটা কঠোর নিন্দা করে তার মুখের ওপরে বলে দিয়েছে, মোহাম্মদ ইউনুসের মুখের ওপরে বলে দিয়েছে নরেন্দ্র মোদী যে বাংলাদেশে হিন্দুদের ওপর যে টর্চারিং চলছে, হিন্দুদের যে দমন পীড়ন নীতি চলছে সেটা মোটেও ভালো না, সেটাকে আগে শুধরে নাও, সেটাকে আগে ঠিক করো, এইভাবে বলে দিয়েছে। যদি তোমার বিশ্বাস না হয় তুমি নিজে গিয়ে নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে, ইউটিউবে, তার ফেসবুক হ্যান্ডেলে তুমি দেখতে পারো, তিনি ওখানে বড় বড় করে লিখে দিয়েছে যে মোহাম্মদ ইউনুসের সাথে মিটিং হয়েছে, সেখানে এই যে মাইনরিটির কেসটা নিয়ে আলোচনা হয়েছে। তারপরে বর্ডার ক্রসিং, সেকেন্ড স্টেপ ছিল বর্ডার ক্রসিং। বাংলাদেশের মানুষরা বলে বর্ডারে কেন বিএসএফরা হত্যা করছে, তাই প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনুসকে বলে দিয়েছে যে তোমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে ভারতবর্ষে প্রবেশ করে, বর্ডার ক্রস করে ভারতবর্ষে যায়, না না এরকম আর কিছু, যেটাকে তোমাদের আটকাতে হবে। খুব কঠোরভাবে বলেছে যে এসব আটকাতে হবে, না হলে হবে না। শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছে, 5ই আগস্ট তিনি তো চলে আসছিল, সেই শেখ হাসিনাকে তারা ফিরিয়ে নেওয়ার জন্য ভারত সরকার যে রয়েছে মিটিংয়ে সেখানে বলেছে, ভারত সরকারের কাছে আবেদন করেছে তারা যেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেয়। এই নিয়ে ভারত সরকার এর প্রত্যুত্তরে কোনো জবাব দেয়নি যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, এর উপর কোনো রেসপন্স করেনি। শুনেছে, হ্যাঁ ঠিক আছে দেখবো, বিবেচনা করব, পরে এইরকম করে মিটিংয়ের ওইখানে ওইভাবে শেষ করে দিয়েছে। কিন্তু মোদি যেভাবে ডিরেক্টলি থ্রেট দিয়েছে, বলা চলে যে তুমি মাইনরিটিদেরকে অত্যাচার করছো, এর দায়িত্ব তোমাকে নিতে হবে। মোহাম্মদ ইউনূস তখন বলেছে ঠিক আছে, এর সমস্যা আমি আমার ঘাড়ে নিচ্ছি, আমি দেখব যাতে এই সমস্যা না হয়, এটা আমার মানে আমাদের দেশের সমস্যা হয়েছে, আমরা এটা দেখাশোনা করছি যে এটা ঠিকঠাক যাতে হয়ে যায়, ভবিষ্যতে যাতে আর এরকম সমস্যা না হয়। মোহাম্মদ ইউনূস এভাবে বলেছে।
বন্ধুরা, মোহাম্মদ ইউনূসের যে এই ক্যারেক্টার কেমন একটা লাগছে না, তিনি ভারতের বিরুদ্ধে লড়ার জন্য প্রথমে পাকিস্তানের সাথে হাত মিলালো, পাকিস্তানের সাথে নানা কাণ্ড কীর্তি করলো, কিছু লাভ হলো না। তিনি কয়েকদিন আগে চায়না চলে গেল, চায়নায় গিয়ে নর্থ ইস্ট গেটওয়ে বাংলাদেশ এরকম বিরাট একটা মন্তব্য করে এসেছে চীনে গিয়ে, সেটাতেও তার আত্মার শান্তি হয়নি। সেখানে গিয়েও রেসপন্স তেমন একটা পায়নি। জানে চায়না যে ভারত কি আর বাংলাদেশ কি, সেরকম একটা রেসপন্স পায়নি। তারপরে তিনি এসে এই bimstic সামিটের ওখানে গিয়ে, যেখানে আরও আরও অন্য অন্য দেশ ছিল, সমস্ত দেশ, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, এই সমস্ত দেশের ওখানে গিয়ে ভারত সরকারের সাথে তিনি পার্সোনালি বাইল্যাটারাল মিটিং করেছে এবং বাইল্যাটারাল মিটিংয়ে নানা ধরনের মুদ্রা আলোচনা করেছে, যাতে দুই দেশের মধ্যে আবার একটু সম্পর্ক ভালো হওয়ার চেষ্টা হয়, দুই দেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়, দুই দেশের মধ্যে যে একটা ঝামেলা চলছে সেটা কমে যায়। হ্যাঁ, আমরাও চাই যে দুই দেশের মধ্যে ঝামেলা কমে যাক, দুই দেশের মধ্যে আগে যেমন বন্ধুত্বপূর্ণ যে ব্যাপারটা ছিল সেটা থাকুক, আমরাও চাই যে সেটাই হোক। তো এইসব নিয়ে আলোচনা হয়েছে। মোটামুটিভাবে মিটিং বাংলাদেশের তরফ থেকে ঠিকঠাকই ছিল, ভারতের তরফ থেকেও যেটা জবাব দেওয়ার সেটা দিয়েছে। কিন্তু এখন দেখার অপেক্ষা ভবিষ্যতে বাংলাদেশ এবং ভারতের সাথে সম্পর্ক কি উন্নতি হয়। তো ডিয়ার ফ্রেন্ডস, এখানে এতটুকুই। যদি তোমার কোনো মন্তব্য থাকে এই মিটিংয়ের পরে বাংলাদেশ নিয়ে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও।